আজ পনেরোই আগস্ট আটাত্তরতম স্বাধীনতা দিবস। ধলাই জেলার মূল অনুষ্ঠানটি হয় কোলাই দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে। ধলাই জেলা প্রশাসনের উদ্যোগে আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করা হয়। জাতীয় পতাকা উত্তোলন করেন ত্রিপুরা তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। পুলিশ, সিআরপিএফ, মহিলা পুলিশ ও এনএসএস এর কর্মীদের গার্ড অফ অনার গ্রহণ করেন মন্ত্রী মহোদয়। কুচকাওয়াজে অংশগ্রহণকারী প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের হাতে পুরস্কার তুলে দেন মন্ত্রী সুধাংশু দাস। পাশাপাশি পুলিশ কর্মী ও কর্মচারীদের কাজকর্ম বিবেচনা করে তাদের সম্মান প্রদান করা হয়। তাদের হাতে সম্মানপত্র তুলে দেয় মন্ত্রী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধলাই জেলার জেলাশাসক সাজু ওয়াহিদ এ, পুলিশ সুপার অবিনাশ রায়, আমবাসা পৌর পরিষদের চেয়ারম্যান গোপাল সূত্রধর সহ অন্যান্যরা।
প্রতিটি প্লাটুন অভিবাদন জ্ঞাপন করবেন আমাদের। সবার আগে মুক্ত বিমান হাতে রয়েছেন আমাদের আজকের
Sujit Sharma. T R L M L Shri.
মহান আত্মত্যাগের কারণে আজ আমরা স্বাধীন হয়েছি। আমি এই স্বাধীনতা দিবসের পূর্ণ লগ্নে আপনাদের সবাইকেও দেশবাসী হিসাবে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে লোভিয়া জনম আমি ধন্য হয়েছি, ধন্য ধন্য গো। সত্যি সাথী, আমরা ধন্য, আমরা গর্বিত যে আমরা ভারতবর্ষের নাগরিক। আজ আমরা গর্বের সহিত ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষ আমরা আমাদের জাতীয় পতাকাকে বুকে আগলে রেখে আমরা শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে এবং অত্যন্ত আনন্দপূর্ণ মুহূর্তের মধ্যে দিয়ে এই স্বাধীনতা দিবস উদযাপন করতে পারছি। আজ আমরা গর্বিত, আমরা ত্রিপুরা রাজ্যের নাগরিক, যে ত্রিপুরা রাজ্য আজ গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে সার্বিক উন্নয়নের দিক।